হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি BILLAL SAHEB উপস্থিত। আজকে দেখাবো সোলার প্যানেল কীভাবে অ্যাডজাস্ট করতে হয় এবং এটা ডায়াগ্রাম করেছি, আমি ড্রয়িং করেছি, সম্পূর্ণভাবে বুঝিয়ে দিব। তো যারা কাজের সম্বন্ধে একেবারে বুঝেন না তাদের জন্য একবারে শর্টকাট হয়ে যাবে, বুঝতে পারবেন। তো আমি আজকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে সোলার প্যানেল, এটা থাকে ছাদের উপরে কিংবা থাকে ঘরের উপরে। আর এটা হচ্ছে চার্জ কন্ট্রোলার, এটাকে চার্জ দেয়, এটা এটা হচ্ছে ব্যাটারি। তো এটা হচ্ছে একটা সাবজেক্ট। দেখেন আজকে আমি তাও দেখাবো যে কারেন্ট গেলে কারেন্টের ফ্যান সহ চলবে এবং বাতি চলবে। দেখেন এই কারেন্টের এসি এসি কারেন্ট, এগুলো D C current, D C A C D C current. দেখেন আমরা ডিসি কারেন্ট চালানোর জন্য প্রথমে দেখেন সোলার প্যানেল থেকে কীভাবে অ্যাডজাস্ট করে আনছি। দেখেন দেখেন সোলার প্যানেল, আর সোলার প্যানেল নিতে হবে আশি ওয়াট, ব্যাটারি নিতে হবে পঞ্চাশ এম্পিয়ার, তাহলে এটা সম্পূর্ণভাবে চলবে, যেটা নিয়ম। এখন আমি দেখাবো কিভাবে। দেখেন দেখেন ফেসে ফেসে একসাথে আমরা করে দেখেন চার্জ কন্ট্রোলারে দিয়ে দিলাম। এখন দেখেন ব্যাটারিটা এপাশে দিয়ে এটা হচ্ছে সোলার প্যানেলের জন্য এভাবে টিক চিহ্ন থাকে এপাশে বুঝতে পারবে। এটা ব্যাটারির জন্য এপাশে টিক দেওয়া থাকবে এইভাবে। তো এটা হচ্ছে ব্যাটারির, দেখেন ব্যাটারিটা কিভাবে নেওয়া হচ্ছে। এ পাশে দেখেন বাল্বের জন্য কিভাবে নেওয়া হচ্ছে। এখন বাল্বের আগে আমরা নিউট্রালটা অ্যাডজাস্ট করে নেব। এটা হচ্ছে ডিসি কারেন্টের জন্য সোলার প্যানেলটা চলবে। পরে আমরা কারেন্টেরটা একসাথে অ্যাডজাস্ট করে দেখাই দিব। এ দেখেন এই যে যে নিউট্রাল একসাথে করে দিলাম। আর দেখেন ফেস ফেসে এই যে সুইচ এনে সুইচিং এনে এ দেখেন এভাবে বের করে দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমরা চাইলে এই পাশে থেকে দিলে দিলেও হবে। তো কাজটা সৌন্দর্যের জন্য আমি এখানে বোঝানোর জন্য আলাদা দেখেন এ পাশে দিয়ে দিচ্ছি।
দেখেন দিয়ে দিলাম। তো এই পাশে হচ্ছে ঘরের যত ফ্যান আছে, ফ্যান কিংবা হয়েছে ডিসি বাল্ব যতগুলো আছে এই পাশে থেকে নেবেন, এই দুই পাশে। আর এই মাঝে দেখেন এই পাশে হবে ব্যাটারি, এই পাশে দেখেন সোলার প্যানেল। তো দেখেন এখন চালাবো আমরা, এখন চালাবো দেখেন যে এখন ইনভার্টারটা চালিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ইনভার্টার। তো ইনভার্টারটার কাজ হয়েছে যেমন ব্যাটারি থেকে পাওয়ার বেশি নিয়ে দেখেন ফ্যানগুলো চলবে। তো এটা হচ্ছে ডিসি ফ্যান। তো ডিসি ফ্যানের ফ্যানের জন্য দেখেন আমরা কি করব, প্রথমত দেখেন এই পাশের যেই ফেস ফেসটা ব্যাটারি ফেসে অ্যাডজাস্ট করে দেবো, এই পাশের নিউট্রালটা এই পাশে অ্যাডজাস্ট করে দেবো। তো কীভাবে দেখেন ফেসটা আমরা নিচ্ছি আগে বোঝানোর জন্য শর্টকাটে এক পাশ দিয়ে নিলাম। আপনারা আমার ভিডিও আর কথা মনোযোগ দিয়ে শুনবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। তো দেখেন কীভাবে নিচ্ছি। এখন ধরে আমরা চাইলে এই পাশে দিয়ে দিই নিউট্রালটা কাজ হবে। তো আমরা আপনাদের বোঝানোর জন্য তার তার ওই যে বুঝে যাবেন, তার বাঁচানোর চেষ্টা করবেন, যেভাবে সেভ হয় এইভাবে নেবেন, এত দূরে বেশি নেওয়ার প্রয়োজন নাই। তো এই দেখেন এখন কিন্তু ইনভার্টারটা এ পাশে দিয়ে এসি কারেন্ট হয়ে গেল, এসি। আর এই পাশে দিয়ে আছে কি ডিসি কারেন্ট, ডিসি কারেন্ট আছে। তো আমরা এই পাশে থেকে দূরে এখন এই পাশে দিয়ে আমরা যদি কোনো এসি কারেন্ট যেমন কারেন্টের ফ্যান যেটা চলে পল্লী বিদ্যুতের অ্যাডজাস্ট করে দিলে কিন্তু চলবে এ পাশে দেয়া। তো আমরা এটা দেখাচ্ছি। তো আমার এই কাজ দেখাই আমি কিভাবে দেখেন ড্রয়িংটা করি। দেখেন ওইটার মতনই সেম হবে, কিন্তু এই পাশে দেয়া অ্যাডজাস্ট করে দিব। তো এই দেখেন ফেসগুলো কিভাবে অ্যাডজাস্ট করি আমরা, যে ফেসটা নিলাম ফ্যানের, সরি এটা বাল্বের, তো এটা হচ্ছে ফ্যানের, এই ফেসগুলো এটি কিন্তু সুইচিং। তো এই পাশে দিয়ে দেখেন এখন এই পাশে দিয়ে দিলেও কিন্তু হবে। তো আপনাদের বুঝার ক্ষেত্রে আমরা এই পাশে দিয়ে দিয়ে দিলাম। এখন হয়েছে যে দুইটা ফ্যানের নিউট্রাল আছে নাকি, নিউট্রালের জন্য এই দেখেন এই পাশের থেকে আমরা একটু ড্রপ খাওয়াই আপনাদের বুঝার ক্ষেত্রে দেখেন এই পাশে থেকে একটা নিউট্রাল নিয়ে এই পাশে দেখেন দিয়ে দিলাম। এখন ইজিলি হয়ে গেল। এখন কথা হচ্ছে যদি কখনো কারেন্ট চলে যায় ডিসি বাল্ব কোনো সময় এই পাশে দিয়ে অ্যাডজাস্ট করবে না, নাহলে কিন্তু জ্বলে যাবে। এই যে এটি হচ্ছে ডিসি বাল্ব আর এটি হচ্ছে এসি বাল্ব। ডিসি বাল্ব হয়েছে যে ব্যাটারি এগুলা। তো আশা করি বুঝতে পারছেন। তো যারা এই কাজটা সম্পূর্ণ দেখতে চান, এখানে আমার ভিডিওতে প্লে লিস্ট করা আছে, প্লে লিস্টে ঢুকে দেখবেন যে সম্পূর্ণ আমি এই কাজটা কীভাবে করেছি এটা দেওয়া আছে এবং বাস্তব ক্ষেত্রে। তো এখন এটা যেভাবে করেছি যার বুঝার ধারণা একটু কম আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কমেন্টের মাধ্যমে।
আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি এখন সাবস্ক্রাইব করে দেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। যারা সাবস্ক্রাইব না বুঝেন, দেখেন এই ভিডিওটা চলছে, এর নিচে যে সাবস্ক্রাইব লেখা আছে এই পাশে টিপ দেন, সাদা হয়ে যাবে। সাদা হওয়ার পরে দেখেন আরেকটি টিপ দিবেন, অল আসবে, অলে টিপ দিবেন, শেষ কাজ। এখন।